ও একেবারে সেট করে রান্না হইতেছে ভাই।
হ্যাঁ ভাই, একবারে সেট করে রান্না হবে। এই যে দেখেন মাছ বাছতাছি ভাই আজকে।
নতুন চুলা আসছে নাকি
হ্যাঁ ভাই, একবারে 2024 সালের একবারে নতুন curry cooker, multi functional curry cooker.
ভাই? 1000 টাকায় সারা মাসে বিলে হবে?
না না ভাই, সেই দিন তো শেষ, 1000 টাকা কারেন্ট বিল আসবে না। এটাতে মাত্র 6 টাকা করে পার দিনে কারেন্ট বিল উঠবে, মাস শেষে হবে 180 টাকা কারেন্ট বিল।
মাত্র 180 টাকায় কিন্তু দেখেন
হ্যাঁ এই যে হ্যাঁ যে আপনার যে
রান্না হয়ে যাবে সারা মাস, তাই তো?
জি 180 টাকা রান্না করবেন সারা মাস।
দেখেন কত সুন্দর রান্না হচ্ছে, তাও আবার 1 2 3 4 5টা 6টা কিন্তু মাছ দিয়ে দেওয়া হইলো।
ভাই মাছ কয়টা দিচ্ছি একটু গনেন না, এবং ছয়টা মাছ দিয়ে দিলাম। জি
আচ্ছা ভাই, 180 টাকা কারেন্ট বিলে রান্না হলে
জি, একদিনে আপনার ভাই গ্যাসের চুলা তো আর লাগবে না, 2000 টাকা 3000 টাকা খরচ।
মানুষ গ্যাসের চুলাতে কি করবো?
আর আজকে তো সব সমস্যার সমাধান দিব ভাই।
আচ্ছা
5000 টাকা দিয়ে ভাই চুলা কিনছি, আরো 5000 টাকা দিয়ে ভাই হাঁড়ি কিনছি।
হ্যাঁ, আচ্ছা
এখন ভাই 5000 টাকা দিয়ে চুলা কিনলাম, 5000 টাকা দিয়ে হাঁড়ি কিনলাম, খরচ হইলো কয় টাকা?
মেলা টাকা।
10,000 টাকা। আজকে অত ঝামেলাতে যাওয়া লাগবে না ভাই, আজকে এত ঝামেলাতে যাওয়া লাগবে না, আজকে আমরা সব সমস্যার সমাধান দিব।
আচ্ছা দেখেন এটার মধ্যে কিন্তু দেখেন একেবারে সেট করে কিন্তু মাংসটাও রান্না হচ্ছে, চমৎকার।
এই যে তরকারি, জি
ভাই একটা গ্যাসের সিলিন্ডারের দাম হতো ভাই 1600 টাকা।
একটা গ্যাসের সিলিন্ডারের দাম হলো 1600 টাকা। একটা গ্যাসের চুলা যদি কিনতে চান তাহলে সর্বনিম্ন দাম হলো 5000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে টাকা জায়গা চলে যায় অনেক ভাই, ঠিক আছে? আর আরেকটা জিনিস হইলো ভাই, আপনি যারা অনেকে গ্যাসের চুলা তো কিনেনি, পাশাপাশি যারা কারেন্টের চুলা কিনেন, ঠিক আছে, দেখা যায় কারেন্টের একটা চুলা কিনেন 5000 টাকা দিয়ে, আবার হাঁড়ি সেট কিনতে হয় 5000 টাকা দিয়ে ভাই, 10,000 টাকা চলে যায়।
রাইট রাইট, মানে মেলা মেলা টাকা খরচ।
আজকে ওই মেলা টাকা খরচ, আজকে আমরা চিপ রেটের ভিতরে দিব।
কিন্তু আপনার এই চুলা মাত্র তরকারি রান্নার জন্য কেন কিনবে মানুষ?
জি, এটাতে শুধু তরকারি না তো ভাই, আজকে বিরিয়ানিও পাকাবো, প্লাস আজকে বিরিয়ানি পাকাবো, আপনার রাইস পাকাবো, ঠিক আছে, পোলাও পাকাবো, প্লাস আপনি এই যে মাছ ভাজতাছি, প্লাস মুরগির গোশ রান্না করতেছি, প্লাস সাদা রাইস করব।
ও আচ্ছা, আজকে কি? আচ্ছা আচ্ছা, ভাত, হ্যাঁ আচ্ছা দেখেন মানে এটার মধ্যে ভাতও রান্না হবে, তরকারিও রান্না হবে।
জি, এই যে দেখেন ভাই মাছের কালারটা কি আসতেছে, এই যে দেখেন।
আচ্ছা মানে সবকিছু রান্না হবে এই চুলায়, তাই তো?
জি, সব রান্না হবে, এটাতে ভাজবেন, এটাতে রাইস করবেন, এটাতে যা মন চায় তা করবেন, একটার ভিতরে সব করতে পারবেন।
হ্যাঁ, কিন্তু প্রবলেমটা একটা আছে।
কি
প্রবলেমটা হলো এই যে আপনি মাছ ভাজতাছেন, এই
এই যে জি মাছের কালারটা দেখেন।
মাছ ভাজবেন আপনি, তারপরে হচ্ছে এটার মধ্যে ধুইতে হবে, আবার পরিষ্কার করতে হবে,
জি না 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 না, সেই সমস্যা নাই ভাই, আপনার সমস্যা এটারও সমাধান আছে। এটা তো হাঁড়ি একটা না ভাই, এটাতে হাঁড়ি হলো তিনটা।
তাইলে?
এটা হলো রোবট curry cooker, একটা দুইটা তিনটা হাঁড়ি, নো গ্যাস নো ফায়ার, ঠিক আছে?
আচ্ছা তিনটা হাঁড়ি। আচ্ছা আচ্ছা ওকে,
এটা তো হলো তিনটা হাঁড়ি। এই যে আমি একটাতে আপনার মাছ ভাজতাছি, একটাতে আপনার মুরগি রান্না করতেছি, আর একটাতে পাকাবো হলো যে আপনার পোলাও।
হ্যাঁ তাহলে তিনটা চুলা কিনতে হইব।
না, হাঁড়ি চুলা একটাই, এটার ভিতরে আপনি চেঞ্জ চেঞ্জ করে রান্না করবেন, কোনো সমস্যা নেই।
কিভাবে করে এটা, কিভাবে করবে?
এই যে যখন আপনি এটাতে রান্না করতেছেন, এটা যখন রান্না শেষ তখন আপনি এই মাছটা উঠায় ফেলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন হয়ে গেছে অলরেডি।
এই যে আমাদের মাছ ভাজা কিন্তু অলরেডি হয়ে গেছে, এখন আমাদের মাছ ভাজা হয়ে গেছে।
প্লেটটা চাপান। এই যে আমাদের মাছ ভাজা হয়ে গেছে।
ওকে,
এখন আমরা এটার ভিতরে আবার কি করব, এখন পোলাও পাকাবো।
ও আচ্ছা, মানে একটা চুলার সাথে দুইটা হাঁড়ি।
এই যে এটার ভিতরে এখন আমরা আবার পোলাও পাকাবো। এই যে দেখেন, একটা চুলার সাথে তিনটা হাঁড়ি ভাই, দুইটারও দিন শেষ, তিনটা হাঁড়ি, এক কারি কুকারে তিনটা হাঁড়ি।
আচ্ছা, তিনটা হাঁড়ি কিন্তু আজকে কিন্তু দেওয়া হয়েছে, দেখেন চমৎকার।
জি
আচ্ছা, একটা মানে উঠাই দিলেন, আর একটার মধ্যে মানে ভাত রান্না করা শুরু করে দিলেন, তাই তো?
জি, এই যে আমরা আপনার এই যে এখন আমরা যে আপনাদের সামনে লাইভের মাঝখানে দেখেন, আমি কিন্তু আপনার যে মাছটা উঠাইলাম, মাছটা উঠাই কিন্তু এখন আমি আবার পোলার চালটা বসায় দিলাম।
হ্যাঁ, আবার কিন্তু পোলাও চালটা দিয়ে দেওয়া হইলো।
এখন আমরা এখানে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিয়ে আমরা কিন্তু আপনার আরেকটা জিনিস আছে আমাদের আজকে, রোবট সবজি কাটার।
হ্যাঁ, সবজি কাটার।
রোবট সবজি কাটার আমরা এটাতে ঘরে যারা মনে করেন আপনার একটু কাজ করতে অসুবিধা হয়, দেখা যায় আমরা মনে করেন আপনার একটু বেশি, আমাদের ধরেন ফ্যামিলি মেম্বারটা বেশি, সেই ক্ষেত্রে যদি আপনার কোনো যদি আপনার কমা মানে একসাথে যখন বেশি কিছু কাটা লাগে, যে দেখেন চোখের পানি বাইর হয়ে যায় ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
1 কেজি পেঁয়াজ কতক্ষণে কাটবেন? মাত্র এক মিনিটে কাটবেন এই মেশিনে।
এই মেশিনে
এই যে দিবেন সাথে সাথে হয়ে যাবে, দিবেন দিবেন সাথে সাথে হয়ে যাবে।
মানে 1 কেজি পেঁয়াজ 1 মিনিটে।
এই যে দেখেন আমি আপনাকে দেখে মাত্র 1 মিনিটে পেঁয়াজ হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, 1 মিনিটে কিন্তু দেখেন এই যে পেঁয়াজটা হয়ে যাবে।
এই যে
ওকে ওকে, আচ্ছা, মানে ব্লেডটা লাগানো হয়নি মনে হয়। আচ্ছা, দেখেন এই যে একেবারে এটা কুচি কুচি হচ্ছে, তাই তো? ওরে আচ্ছা,
জি, এটাতে হবে পেঁয়াজ কুচি কুচি।
ওকে, আচ্ছা, পেঁয়াজ কুচি কুচি হবে। এদিকে পুড়ে গেল ভাই, পুড়ে গেল।
ও না পুরে নাই, আমি এটা আপনি একটু লাড়া দিয়ে দিব, ওটা ইয়া করেন।
ওকে, আজকে নাকি ভাই পুরস্কার আছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে পুরস্কার আছে, আজকে গিফটও আছে ভাই, আজকে পুরস্কার আছে, আজকে গিফটও আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই গ্যাসের চুলার মতো কমানো বাড়ানো যাবে?
জি 100% এটার ভিতরে কমাতেও পারবেন বাড়াতেও পারবেন। এই যে আমি আপনাকে দেখাই দিই, এই যে ভাই মাংসের কালারটা একটু দেখেন, মাংসের কালারটা একটু দেখেন, মাংসের কালারটা কি আসতেছে, ঠিক আছে।
কিভাবে কমাবে? দেখেন অনেক সুন্দর সুন্দর ভাজি ভাজি কিন্তু হচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
এখন যেটা আমি আপনাকে দেখাইলাম, এই যে আপনার যেটা পেঁয়াজটা স্লাইস করব আমরা, পেঁয়াজে আপনি এখানে
আমি আপনারা বলছিলাম যে গ্যাসের চুলার মতো কমাবে কিভাবে?
গ্যাসের চুলার ভিতরে যে এখানে কমাবেন, এখানে রেগুলেটর সিস্টেম দেওয়া আছে, এটাই আপনার গ্যাসের চুলার মতন কমাতে বাড়াতে পারবেন।
এইখানে দেখেন এই যে, আচ্ছা,
এখানে লেখা আছে মিডিয়াম, হাই, লো, সব কিছু দেওয়া আছে, আপনি নিজের মন মতন চুলার মতন ইউজ করবেন, ঠিক আছে।
লো চুলার মতো ইউজ করা যাবে। আচ্ছা
আর এই যে এখন আমরা দেখাবো কিভাবে 1 ঘন্টার কাজ 1 মিনিটে করবেন, কিভাবে 1 ঘন্টার কাজ 1 মিনিটে করবেন,
আচ্ছা, এই মানে আপনি বলতেছেন যে এই যে আলু পেঁয়াজ সবজি এগুলো 1 ঘন্টার কাজ 1 মিনিটে হবে?
1 মিনিটে হবে। এই যে দেখাই আমি আপনাকে, এই যে জাস্ট মেশিনটা অন করলেন, 1 ঘন্টার কাজ 1 মিনিটে হবে।
হ্যাঁ,
এই যে দেখেন, 1 ঘন্টার কাজ 1 মিনিটে করবেন, এই যে 1 ঘন্টার কাজ 1 মিনিটে করবেন, শুধু দিবেন আর হবে, শুধু দিবেন আর হবে, এই যে শুধু দিবেন আর হবে, শুধু দিবেন আর হবে,
এই দেখেন, ওরে দেখেন এই যে চমৎকার ভাবে কিন্তু পড়তাছে। আচ্ছা, ওকে, এটা এটা এটা
এই যে শুধু দিবেন আর হবে,
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর করে কিন্তু আপনার পেঁয়াজগুলো পড়তেছে।
এই যে এখানে দেন,
ওয়াও, অনেক সুন্দর।
এই বাজিটা চাপা দেন,
দেখেন একেবারে দেখেন এই যে পেঁয়াজগুলো দেখেন আপনারা কতটা সুন্দরভাবে স্লাইস হয়ে কিন্তু পেঁয়াজগুলো কাটতেছে।
কত সুন্দর স্লাইস হয়েছে ভাই, দেখছেন কত সুন্দর স্লাইস হয়েছে।
ওয়াও, মানে কত অল্প সময় কিন্তু পেঁয়াজগুলা কাটা হয়ে গেল।
এখন এটাতে যদি আপনি চান, এটার ভিতরে যদি আপনি আবার চান কই কই আপনার এটার ভিতরে আপনি গাজরও স্লাইস করতে পারবেন, যে কোনো জিনিস এক মেশিনেই সব হবে।
আচ্ছা, এই এক মেশিনেই। আচ্ছা,
এই যে দেখেন আপনি একটু কাটিংটা দেখেন, এটার ভিতরে আপনি চাইলে গাজরও স্লাইস করতে পারবেন।
এই যে দেখেন এইটার ভেতরেই কিন্তু গাজরগুলো হয়ে যাচ্ছে দেখেন।
দিবেন আর হবে, দিবেন আর হবে, এই যে দিবেন আর হবে। এটার ভিতরে গাজর হবে, এটার ভিতরে শসা স্লাইস হবে, এটার ভিতরেই সব হবে। এই যে গাজরটা দেখছেন কত সুন্দর হয়েছে,
আচ্ছা, একেবারে দেখেন এই যে কত সুন্দর করে গাজরগুলো পড়তেছে।
এই যে দেখেন, দিবেন আর হবে, দিবেন আর হবে।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখন ভাই এটার ভিতরে কি করবো জানেন?
কি করবেন?
পেঁয়াজ করলাম, গাজর করলাম, এটার ভিতরে আবার শসা স্লাইস করব, সালাদ।
সালাদ, সালাদ। আচ্ছা
এই যে এটার ভিতরে আবার সালাদ করব।
দেখেন এক মেশিনেই সব করা আছে।
এক মেশিনে সব কাজ শেষ।
আচ্ছা ভাই, এটাতে ভাজি হইব না?
হ্যাঁ, এই যে ভাজিও হবে, ভাজিও করা দেখা দিচ্ছি, কি কি করতে পারবেন সব করা দেখা দিচ্ছি।
আচ্ছা, এই দেখেন এগুলো কিন্তু সালাদ হচ্ছে এখন।
কি কাটলাম ভাই? পেঁয়াজ কাটলাম, পেঁয়াজ কাটলাম, গাজর কাটলাম, শসা কাটলাম।
হ্যাঁ,
এখন কই কাটবো? কই কাইটে তারপর দেখাবো ভাজি কিভাবে করবেন।
এখন কই?
হ্যাঁ, এটা কই কাটবো, এই যে দেখেন চিচিঙ্গা, এই যে
আচ্ছা, চিচিং আর কি। হ্যাঁ, এই দেখেন এটাতে কিন্তু সব হচ্ছে, মানে এক মেশিনেই।
এক মেশিনে সব হবে, এক মেশিনে সব হবে।
এই দেখেন পড়তাছে।
এই যে দেখেন, হাতে নেন, দেখেন কত সুন্দর সুন্দর হবে।
ওয়াও, চমৎকার চমৎকার।
এই যে ধরেন, এটা ধরেন, এই যে দেখছেন?
দেখেন এই যে একেবারে কেটে কেটে কিন্তু পড়তাছে। জাস্ট খালি হালকা প্রেসার দিতে হবে,
জি, এই যে জাস্ট এখান দিয়ে হালকা হালকা প্রেসার দিয়ে ধরবেন, যা দিবেন একবারে সব হবে, যা দিবেন একবারে সব হবে।
যা দিবেন সব কিন্তু দেখেন নগদ হয়ে যাবে। ওয়াও, দেখেন এই যে মা বোনেরা যেরকম আপনারা যেভাবে আপনারা বাসায় কাটেন একার বটি দিয়ে, ঠিক ওই রকমই কিন্তু হয়েছে।
এই যে দেখেন কত সুন্দর, কত সুন্দর হয়েছে, দেখছেন?
ওয়াও ভাই, এটা দিয়ে কুচি কুচি ভাজে না?
100%। এই যে দেখেন, এখন যখন কুচি কুচি ভাজি করবেন, এটার ভিতরে কি কি করতে পারবেন সেটাও আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ,
যখন কুচি কুচি করবেন তখন এই যে এটাকে জাস্ট ব্লেডটা চেঞ্জ করবেন, এই ব্লেডটা চেঞ্জ করবেন।
ব্লেডটা খালি চেঞ্জ করতে হবে।
এখন আমরা স্লাইস করছি, এখন যদি কেউ ভাজি করতে চান সেই অপশনও এখানে দেওয়া আছে।
আচ্ছা,
এই যে জাস্ট এটা খুলবেন, এটা খুলে জাস্ট এটা আবার এখানে বসায় দিবেন।
হুম হুম খুললাম, খালি ব্লেডটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, এই যে জাস্ট এটা ব্লেডটা কিভাবে চেঞ্জ করবেন,
দেখেন চমৎকার দুইটা জিনিস আজকে লাইভে আমরা দেখাচ্ছি আপনাদের দর্শক। মানে ব্লেডটা হচ্ছে কি দেখেন চেঞ্জ করবেন, আর দেখেন কত কত কাজ কিন্তু আপনারা একটার মধ্যে করতে পারবেন। দেখেন আলু ভাজিটা করে দেখাবে ভাই এখন। আচ্ছা, এখানে কিন্তু কত কাজ দেখেন কত সুন্দর করে করে দেখানো হয়েছে।
জি, এই যে এখন আবার এটাকে লাগিয়ে দিব।
আচ্ছা, জাস্ট খালি মানে লক করে নিতে হবে।
জাস্ট এই যে লক করলাম, এখন আমরা ভাজি করব। কি ভাজি করব? এখন আমরা গাজর ভাজি করব।
আচ্ছা,
এই যে যখন গাজর ভাজি, এই যে দেখেন কত সুন্দর করে হবে, দিবেন আর হবে, দিবেন আর হবে।
এই দেখেন একেবারে মুড়ির মতো পড়তেছে।
দেখেন,
একবারে ঝরঝরা ভাই, একবারে ঝরঝরা হবে,
দেখছেন এই যে কতটা সুন্দর, ওয়াও, একবার একটা একটা
একবারে ঝরঝরা করে হবে, যা দিবেন একবারে ঝরঝরা করে হবে
দেখেন না, এটা কিন্তু কাজের একটা মেশিন, খুবই চমৎকার। দেখেন এতগুলা আপনার এই যে গাজর যদি আপনার হাতে বটি দিয়ে কাটতেন, দেখেন কতটা সময় লাগতো।
ভাই। 1 ঘন্টার কাজ 1 মিনিটে করবেন। একটু দেখেন একবারে ঝরঝরা, সবগুলো এক মাপের, একবারে সবগুলো এক মাপের, সব হবে সব।
অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, মানে এইভাবে কি আলুটাও হবে? আলুটা করে ফেলেন।
এখন আমরা একটু তরকারিটা লাড়া দিয়ে দিই। হ্যাঁ, তরকারিটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমরা আলুটাও দিয়ে দেখাই ভাই।
আচ্ছা,
এই যে আলুটাও একটু দিয়ে দেখাই। এই যে দেখেন,
এই যে দেখেন এখানে কিন্তু আলু ভাজিগুলো হচ্ছে।
শুধু দিয়ে চাপ দিবেন, শুধু দিয়ে চাপ দিবেন।
আচ্ছা, মোহাম্মদ রাসেল ভাই আমার মিতাজি আছেন হচ্ছে সৌদি আরব থেকে। আচ্ছা, আপনারা আরো কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই যে
দেখেন কত চমৎকার একটা মেশিন দেখানো হচ্ছে দর্শক আপনাদের, মানে 10 ঘন্টার কাজ কিন্তু 1 ঘন্টায় হয়ে যাবে।
1 মিনিটে করবেন,
কত সুন্দর আলু ভাজি হয়ে গেল দেখেন।
চাপে চাপে হবে, যা দিবেন মিনিটে মিনিটে হবে। এই যে দেখেন,
আচ্ছা, মানে আপনার দিতে যতক্ষণ
দিতে যতক্ষণ দিতে যতক্ষণ ততক্ষণই হয়ে যাবে। এই যে দেখেন আলু ভাজিগুলো সবগুলো এক মাপের হয়েছে এবং একবারে ঝরঝরা হয়েছে, ঠিক আছে?
হতে কিন্তু সময় লাগে না। দেখেন এক মাপের একেবারে বটি দিয়ে কাটা যায়, বাট এত দ্রুত কাটা যাবে না।
এত দ্রুত কাটা যাবে না, এক সাইজের হবে না, এগুলো সব এক সাইজের হয়েছে।
আর হচ্ছে এক সাইজ করে হবে না, হয়তো একটা আপনার একটা পাতলা হবে, একটা মোটা হবে, একটা সিদ্ধ বেশি হবে, একটা সিদ্ধ কম হবে। আর এই মেশিন দিয়ে করলে একেবারে অ্যাকুরেট হয়ে যায় সব। দেখেন ওয়াও, চমৎকার। আচ্ছা, ওইদিকে কিন্তু আমাদের মাংসের কি অবস্থা?
এই যে রান্না বান্না সব হয়ে গেছে, লাইভ যতক্ষণ ততক্ষণই রান্না বান্না হয়ে গেছে।
আচ্ছা দেখি, এটা নাড়া দেন তো, পড়ছে নাকি?
এই যে না না পড়বে কেন ভাই, পুরার কোনো অপশন নাই।
আচ্ছা
এই যে দেখা দিই আমি আপনাকে, পুরার কোনো অপশন নাই, এটাতে খাবার পড়বে না।
দেখেন, মানে এখন গ্যাসের চুলার দিন কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে,
খাবারের কালারটা দেখেন ভাই আপনি জাস্ট। জি, সারা মাস রান্না করবেন 180 টাকা কারেন্ট বিল আসবে।
কারণ কিছুদিন পর পরই দেখা যায়
সারা মাস রান্না করবেন 180 টাকা কারেন্ট বিল আসবে।
শুধুমাত্র গ্যাসের চুলা অনেক টাকা, মানে দিন দিন আপনার কারেন্ট বিলটা বাড়তেই থাকে, বাড়তেই থাকে।
জি,
আচ্ছা, তো এটার মধ্যে রান্না করলে কিন্তু অল্প খরচে আপনি সারা মাসের রান্নাটা করে ফেলতে পারতেছেন, তাই তো?
একবারে অল্প খরচে সারা মাসে রান্না। জি,
আচ্ছা, ভাতের কি অবস্থা?
হয়ে গেছে,
আচ্ছা, এই দেখেন আর মাত্র 1 মিনিট থেকে 2 মিনিট সময় লাগবে, পোলাওটা কিন্তু একেবারে ঝরঝরে হয়ে যাবে।
অল্প কিছুক্ষণ সময় লাগবে, 2 মিনিটের ভিতরে হয়ে যাবে, ঝরঝরা হবে। এবং মাছের কালারটা দেখেন,
আচ্ছা, তো মাছটা কিন্তু দেখেন এপিট ওপিট খুব সুন্দর রান্নাটা হয়ে গেল।
সুন্দর কালার হয়ে গেছে।
এখন ঘটনা হচ্ছে এই যে এত সুন্দর জিনিসগুলো আপনারা দেখাচ্ছেন, আবার কিছুদিন পরে কি নষ্ট হয়ে যাবে নাকি?
না না, নষ্ট হওয়ার কোনো অপশন নাই। আর এটা আমাদের কোম্পানি থেকে গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর সম্পূর্ণ 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, মানে 6 মাসের ভিতরে কোনো সমস্যা হলে রিপ্লেস পাবেন, 5 বছরের ভিতরে কোনো সমস্যা হলে সার্ভিস পাবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে আপনি প্রথমে লাইভের প্রথমে যখন শুরুতে বলছিলেন যে আজকে নাকি গিফট আছে, গিফটটা কি?
জি জি জি, আজকে গিফট আছে।
হ্যাঁ,
আজকে যারা এই কারি কুকারটা নেবেন তারা পাবেন হলো একটা খুচুন পাবেন কাঠের, একটা হলো রাইস চামচ পাবেন, প্লাস 4 পিসের একটা সোফা সেট পাবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম
Plus 4টা মশলাদানি পাবেন, সব ফ্রি, সব ফ্রি।
এগুলা কি সব ফ্রি? আচ্ছা, এটা যারা কিনবে, আচ্ছা কিনবেন একটা পাবেন 10টা।
8 পিস 10 পিস ফ্রি। কিনবেন একটা পাবেন 10টা, পাবেন 10টা। আর যারা এই ফুড প্রসেসরটা কিনবেন তাদের জন্য এই 4টা বয়ম ফ্রি থাকবে, মশলাদানিগুলো ফ্রি থাকবে, 4 পিসের একটা সেট ফ্রি থাকবে।
আচ্ছা হ্যাঁ, এই মশলাদানি। আচ্ছা, আর দুইটা যারা একসাথে নিবে
আর দুইটা যারা একসাথে নেবে তাদেরকেও সেম এই সেট, সেম সেটটা পাবে, ফুল 10 পিসের সেটটা পাবে।
সেম। মনে করেন আপনি তো একটা curry cooker কিনলে 10টা ফ্রি দিচ্ছেন, এখন যদি কেউ দুইটা curry cooker নেয় 20টা পাবে, তাহলে
জি না, দুইটা curry cooker নিলে 20টা পাবে, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি পাবে, মানে ডেলিভারি চার্জটা হচ্ছে এক্সট্রা সুবিধা।
জি, ডেলিভারি চার্জটা দুইটা যদি কেউ একসাথে নেয় ডেলিভারি চার্জ ফ্রি।
আর যদি একটা ফুড প্রসেসর নাই আর দুইটা curry cooker নাই
জি, সেক্ষেত্রে আপনি যে আপনার যা যা একটার সাথে যা গিফট আছে দুইটা কিনলে তার আবার ডাবল পাবেন।
ডাবল পাবেন। ওরে বাপরে, তাহলে তো এই গিফট দিয়ে বস্তা পড়বে।
জি, কোনো ইয়া নাই। জি, গিফট দিয়ে বস্তা ভরতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা রাইট, এখন হচ্ছে লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো
জি অবশ্যই, আমাদের যে মেমোটা আপনি প্রোডাক্টটা যখন রিসিভ করবেন আমাদের অফিসিয়াল কোম্পানির কার্ড পাবেন, 6 মাসের রিপ্লেস গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
পাবেন। এখন যারা একটা অর্ডার করবে আপনার কাছ থেকে, ডেলিভারি চার্জ কত লাগবে?
জি,
ও সরি, মানে অ্যাডভান্স কত করতে হবে?
ডেলিভারি চার্জ ফ্রি। অ্যাডভান্স করতে হবে 500 টাকা, ঢাকা এবং ঢাকার বাইরে অ্যাডভান্স করতে হবে 500 টাকা।
500 টাকা,
আর বাকি যে টাকাটা থাকবে এটা সম্পূর্ণ আপনার কন্ডিশনে নিতে পারবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে দিতে পারবেন।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওয়াও, তাই তো চমৎকার, মানে ভয় পাওয়ার কিছু নাই এখানে। আর এখানে ভয় পাওয়ার কোনো কারণও নাই।
না, ভয় পাওয়ার কোনো অপশন নেই।
দেখেন শুধুমাত্র এই প্রোডাক্ট না, অনেক অনেক বড় বড় প্রোডাক্ট নিয়ে কিন্তু ওনারা কাজ করে থাকে।
জি জি
আর এটা বিশাল একটা মার্কেটের ভেতরে। অনেকেই মনে করেন যে না আমার 500 টাকা দিলাম, 500 টাকা কি আবার মেরে দিবে নাকি?
জি, না না না।
দেখেন কতটা বড় মার্কেট, এখানে কিন্তু টাকা পয়সা মায়ের যাওয়ার কোনো ভয় নাই।
জি, আর পাশাপাশি যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের নামটা হলো Chishti traders, Dhaka new super market, 819 number দোকান।
হ্যাঁ
এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে।
আচ্ছা
এই নাম্বার ছাড়া, এই আমি বোর্ডে যে নাম্বারটা দেখাইতেছি আপনাদেরকে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না।
হ্যাঁ
এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি একটু কল করবেন, আপনারা সাথে সাথে রেসপন্স পাবেন।
ওকে। মোহাম্মদ রাসেল ভাই বলতেছে, আমার মিতাজি আর কি, ভাই প্রেসার cooker দরকার ছিল,
জি জি, প্রেসার cooker ও আছে আমাদের এই নাম্বারে, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, সাথে সাথে রেসপন্স পাবেন।
যোগাযোগ করেন নিতে পারবেন। আচ্ছা রান্নার অবস্থাটা কি একটু দেখি।
জি, রান্নাটা কিন্তু আমাদের হয়ে গেছে ভাই। এক curry cooker এ কিন্তু আমরা 15 থেকে 20 মিনিটে সব রান্না করে ফেললাম।
আচ্ছা, আরে রোবট cooker সম্পর্কে এখন মোটামুটি সবাই জানে,
এই যে এক curry cooker এ সব রান্না করছি ভাই,
শুধুমাত্র দামটা হচ্ছে ফ্যাক্ট। আপনি একটু কম দামে দিচ্ছেন না বেশি দাম রাখতেছেন?
100% আমরা কোম্পানির থেকে আজকে অফার প্রাইজে দিব।
বন্ধ কেন? আচ্ছা রান্না শেষ।
হয়ে গেছে, রান্না হয়ে গেছে তো অটোমেটিক তো। হ্যাঁ, এই যে ভাতটা দেখবেন, এই যে দেখাচ্ছি আমি, 1 মিনিট আপনাকে ভাতটাও দেখাচ্ছি।
আচ্ছা ভাতটা একটু দেখি।
এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন।
এই যে দেখেন মোটামুটি কিন্তু টোটালি মোটামুটি নাড়া দেন একটু, মোটামুটি হয়ে গেছে। ভাতটা কিন্তু অনেক পরে চড়ানো হয়েছে, তারপরেও কিন্তু হয়ে গেছে। দেখেন এখন রান্না বাড়া একদম সহজ, একদমই সহজ।
জি, যে রান্না করতে পারে না সে এটা কিনলে সেও রাঁধতে পারবে,
আচ্ছা যারা রান্না করতে না জানেন তারাও কিন্তু দেখেন এই যে কতটা সুন্দর।
একবারে সহজ তো ভাই, দিবেন হয়ে যাবে।
এখন খালি একটু দমে রাখলেই হবে, হালকা একটু হিটে দমে রেখে দেন, ঢাকনাতে ঢেকে দেন, হয়ে যাবে।
জি, একটু দমে রাখলে হবে। জি
আচ্ছা তাহলে এবার চলে আসে দাম দরে ভাই।
জি, এখন আপনি কেউ
এখন এই যে প্রথমে জানবো হচ্ছে আপনার রোবট মেশিন সম্পর্কে। আমার কাজটা কিন্তু অনেক ভালো লাগছে।
জি 100% ভাই, 1 ঘন্টার কাজ 1 মিনিটে করবে, 1 ঘন্টার কাজ 1 মিনিটে করবে।
দেখেন যাদের হচ্ছে দেখেন অনেক জায়গায় আছে যে বড় একটা ফ্যামিলি প্রতিদিনই সবজি খাইতে হয়, হ্যাঁ, তো
জি, বা যাদের আপনি ছোটখাটো একটা হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, তাদের জন্য আরো সুবিধা।
হোটেল আছে, রাইট, আরো সুবিধা।
জি, 1 ঘন্টার কাজ 1 মিনিটে করবেন।
আবার দেখা যায় কিছু কোনো ইতিমখানায় মহিলা হোস্টেল, পুরুষ হোস্টেল, বিভিন্ন স্কুল কলেজের মানে হোস্টেল থাকে, ওইখানে যারা বাবুর্চি থাকে তাদের অনেক মানে কষ্ট হয়, তারা বেতন বাড়াতে বলে বারবার।
জি, কষ্ট হয়ে যায়। জি জি
আবার হচ্ছে তারা কি বলে যে সময় মতো ডাইনিং এ রান্নাটা দিতে পারে না, যে কারণে ছেলেপেলেদের স্কুলে বা কলেজে যাইতে দেরি হয়।
জি জি,
সো এরকম একটা মেশিন যদি ওইখানে আপনারা নিয়ে নেন তাহলে বাবুর্চিরা কিন্তু 10 ঘন্টার কাজে 1 ঘন্টায় করে বসে থাকতে পারবে। চমৎকার একটা মেশিন দেখাইছেন। সো এটা যারা নিতে চায় কত দামে নিতে পারবে?
এটা হলো আমাদের একটা অফার চলতেছে।
হ্যাঁ,
এটা হলো প্রাইস হলো আপনার 6800 টাকা।
আচ্ছা,
এটা আমাদের একটা 5 দিনের অফার দিচ্ছি। এই 5 দিনের অফার এটা পাবেন 4800 টাকা। এই 4800 টাকার ভিতরে আপনি আবার পাবেন 4 পিসের একটা বয়ম সেট সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, 800 টাকা।
মাত্র এই যে এই চারটা বয়ম কিন্তু পাবেন সম্পূর্ণ ফ্রি, 4800 টাকা হলেই।
এটা রেগুলার প্রাইস হলো 6800 টাকা, অফার প্রাইসে পাবেন 4800 টাকা, প্লাস একটা বয়ম সেট পাবেন ফ্রি।
হ্যাঁ, চারটা 4 পিসের বয়ম সেট ফ্রি পাবেন।
হ্যাঁ, 4 পিসের একটা বয়ম সেট ফ্রি পাবেন।
আচ্ছা, এটার মানে মেড ইন কোথায়?
Made in China, made in China.
Made in China হবে। R brand?
Brand হলো ডিজনি কোম্পানি, ইটালির কোম্পানি।
আচ্ছা, ডিজনি কোম্পানি, ইটালি কোম্পানি।
এই যে আমি আপনাকে সম্পূর্ণ ইয়াটা দেখা দিচ্ছি এখানে।
এটা হচ্ছে প্যাকেট অরিজিনাল হবে।
জি, এই যে ডিজনি কোম্পানি,
আচ্ছা, ওখান থেকে দেখাই, এরকম ডিজনি কোম্পানি এরকম একটা অরিজিনাল প্যাকেটে কিন্তু আপনার বাসায় চলে যাবে এটা।
বাসায় চলে যাবে।
আচ্ছা, এবার চলে আসি, এটা তো সমানই দুইটা, তাই তো? এটা আর এটা
যে এটা একই ভাই, এটা তিনটা পাত্র, এটা তিনটা পাত্র, ঢাকনা একটা, টোটাল হলো আপনার 4 পিসের।
4 পিসের সেট পাবেন।
4 পিসের একটা curry cooker কিনবেন, সব হবে, মাছ ভাজতে পারবেন, তরকারি আনতে পারবেন।
আর অরিজিনাল প্যাকেটটা কিন্তু এটা থাকবে,
এই যে no gas no fire 3 in 1 multi rice cooker.
এটা থাকবে। ওকে, তাহলে এবার চলে আসি curry cooker এর দামে।
এটারও আমাদের একটা অফার চলতেছে। এটার প্রাইস হলো আপনার 6800 টাকা। এটা আমাদের অফার প্রাইস চলতেছে 4800 টাকা। এটা যারা একটা অর্ডার করবেন তারা পাবেন আপনার 4 পিসের একটা সোফা সেট, হ্যাঁ 4 পিসের একটা সেট পাবেন, 4 পিসের একটা বয়ম সেট পাবেন, আর দুইটা চামচ পাবেন, একটা রাইস চামচ, একটা হলো যে আপনার খুচুন পাবেন।
আচ্ছা, 10টা পাবে। হ্যাঁ হ্যাঁ,
এই হলো 10 পিস গিফট পাবেন।
আচ্ছা, একটা কিনবেন 10টা ফ্রি, দুইটা কিনবেন 20টা ফ্রি,
একটা কিনবেন 10টা ফ্রি, দুইটা কিনবেন 20টা ফ্রি, তিনটা কিনবেন 30টা ফ্রি।
আবার এটা যদি কিনেন এটার সাথে 4টা ফ্রি।
এটা কিনলে 4টা বয়ম পাবেন।
ওকে, তার মানে একটা আপনার হচ্ছে ফুড প্রসেসর, একটা যদি curry cooker আপনারা কিনেন তাহলে এটার সাথে 10টা ফ্রি, এটার সাথে 4টা ফ্রি,
জি জি, 4টা ফ্রি, 14টা ফ্রি পাবেন, প্লাস ডেলিভারি চার্জটাও ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যেখানে আপনি নেবেন একবার বাসায় যে আপনি দিয়ে আসবে।
এই দামের মধ্যে মানে 4800 টাকার মধ্যে রোবট cooker কিন্তু।
জি, আমাদের কিন্তু ভাই রাইসটাও হয়ে গেছে, গোস্টও হয়ে গেছে। এখন আমরা একটু দেখা দিই ওনাদেরকে, ভিউয়ার্সদেরকে আমরা দেখা দিই ন্যাচারালি রাইসটা কেমন হইলো এবং curry cooker আপনার গোস্টটা কেমন হইলো দেখা দিই আমরা।
আচ্ছা, এখন ফাইনালি একটু আমরা দেখাই, দেখিয়ে
এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন রান্না বাড়া অনেক সহজ হয়ে গেছে এখন। দেখেন এই যে এখন কিন্তু পোলাও বা ভাতটা কিন্তু আচ্ছা একেবারে
একটার ভিতরেই কিন্তু সব করতে পারবেন।
দেখেন এই যে হয়ে গেছে সব।
এই যে সব হয়ে গেছে,
দেখছেন 10-15 মিনিটের লাইভে ভাত পোলাও তারপরে এই যে কাটাকাটি সব শেষ।
সব হয়ে গেছে।
সো যাদের প্রয়োজন হবে সবকিছু কিন্তু বলেই দিছি, দাম দর বলে দিছি, অর্ডার করে ফেলেন দ্রুত।
জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।